একটু বন্ধ করেন।
লায়লা আমার ভাই বিগ লেভেল বিগ লেভেলের অফার দেয়, যেমন বলে যে তুমি আসো মামুনের মতো, তোমার আমি গাড়ি বাড়ি সব দিব।
যেমন?
আমি ডরাই যাই না, পরে এগুলো লোক দেখাই আমার নিয়ে বাইরে লিব, পরে আমার মামলা দিব।
ও, আপনি কি আরেকটু খাবেন, দেখাবেন?
তা খাইলে আলাদা একটা মজা হয়
এখন আপনি যেটা খাইলেন, আপনি কি জানেন এই জিনিসটি কি অতীতে ব্যবহার করা হয়েছে কিনা?
না। আমি দইয়া টইয়া আনছি ভাই, হ্যাঁ আমি শ্যাম্পু লাগাই দিয়ে
দুইয়া টুইয়া আনছেন? ধুইছেন কেন? আপনি কি জানতেন যে এগুলো ব্যবহার হয় কোথাও?
এটা আমি জানি না। লিটন মানাই।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে আপনার প্রত্যেকটি ভিডিওর মধ্যে দেখেছি যে লিটন মানে ব্র্যান্ড বলে যে যে এরকম এরকম করেন, আসলে এই বিষয়টা কেন করেন?
হ্যাঁ
এটা কি মানে অডিয়েন্সকে দেখান যে অডিয়েন্সকে মেরে দিবেন নাকি?
না না, ওটা হচ্ছে ভাই আমার শরীরে একটু চুলকানি বেশি বা শক্তিটা বেশি, তো যখন আমার এই চুলকানিটা উঠে উঠে যদি কেউ মারি আমার নামে বিপদ ঘটাই দিব, ওই গিয়া শক্তি যা লাগে ওইটা আমার দিতে শক্তি মিটে।
হুম। ও আচ্ছা, মানে আপনার যখন মানে এটা উঠে যায় তখন আপনি নিজেরটা নিজেই ফেলে দেন, এই তো।
হ্যাঁ
তাহলে এই যে আপনার পকেটে যে বেগুন রাখছেন, এটা কেন রাখছেন? চুলকানি বেশি, এটা কমান বেগুন দিয়ে।
না ওটা হচ্ছে ইয়া লালার বাসায় গেছিলাম আর ওটা খাইছি আমি, ওখান তো এটা খাঁচা খাই, আমার ওই যে শক্তিটা কিছু ইয়া হয় এটা খাইলে।
চুলকানি মিটাইতে নাকি? ও আচ্ছা, বেগুন খেলে চুলকানি বাড়ে, তারপর আপনি এইভাবে এইভাবে কমান।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তাহলে ভাই বেগুনটা আর খাইয়েন না, আর এইভাবে কমাইতেও যায় না। ইদানিং দেখছি আপনি হিরো আলমের বউ নিয়ে যেতেছেন, লাইলার বাসায় গিয়ে বেগুন টেগুন খাইতেছেন, এগুলো একটু বন্ধ করেন।
লায়লা আমার ভাই বিগ লেভেল বিগ লেভেলের অফার দেয়, যেমন বলে যে তুমি আসো মামুনের মতো, তোমার আমি গাড়ি বাড়ি সব দিব।
যেমন?
আমি ডরাই যাই না, পরে এগুলো লোক দেখাই আমার নিয়ে বাইরে লিব, পরে আমার মামলা দিব।
ও, মামুন তো নাকি তাকে জোর জবরদস্তি করে অনেক কিছু করার চেষ্টা করছে বা করছে, এখন কি ওইগুলো আপনি করবেন বা করার অফার দিছে?
না না, লায়লা আমারে অফার দিতেছে, হে আমার বডি ওভাবে হাত দিয়া কয় স্ট্রং বিস্ট্রং ইটা ইটা কয় আমার অফার দেয় আর লায়লা।
মানে ওইগুলো করার জন্য? ওই যে আপনার যে চুলকানি বেশি, এই জন্য সবাই অফার দিতেছে।
হে বাড়ি হয়ে লাভ নাই। এই যে মিথিলা হিরো আলমটা তুই আইসি, আমি যেদিন ঢাকা আইছি ওদিনও হিরো আলম ফালাই যাচ্ছি, ছয় তালাক দিয়ে বইতাছে হিরো আলম, হিরো আলম দিয়েছে তিন তালাক, মিথিলা দিয়ে বইতাছে ছয় তালাক, ওই আমার লাগে আইবার লাগে।
ঢাকা শহরে আসার পরে আমাদের এই যে ভাই, সে হচ্ছে তার চুলকানি বেশি, ঢাকা শহরে যাদের চুলকানি বেশি আছে তাদের চুলকানি নিবারণ করার জন্য ভাই এসেছে। সবাই দোয়া করবেন, এবং আপনাদের যদি কারো কোনো চুলকানি থেকে থাকে তাহলে অবশ্যই ভাইকে ইনবক্স করতে পারেন, তাকে কমেন্টের মধ্যে জানাইতে পারেন, সে হোম সার্ভিস দিয়ে থাকেন, বাসায় গিয়ে আপনার চুলকানি মিটিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ। আর আপনি বেগুন যে রেখেছেন, বেগুন কি আপনি নিজে ব্যবহার করেন নাকি আপনি যখন সার্ভিস দেন তখন ব্যবহার হয়?
না না, এটা আমি খাই ভাই, খাই সুলকানি খাই, এটা খাই, এটা হচ্ছে খাসা খাই, যখন বেশি বাইরে যায় ও খাই
ও আচ্ছা, এটা কি খেয়ে খেয়ে দেখাবেন? আচ্ছা, একটা তো খাইছেন অর্ধেক, এই যে এখানে আছে অর্ধেক খাইছে, আপনি কি আরেকটু খাবেন, দেখাবেন?
তা খাইলে আলাদা একটা মজা হয়।
এখন আপনি যেটা খাইলেন, আপনি কি জানেন এই জিনিসটি কি অতীতে ব্যবহার করা হয়েছে কিনা?
না, আমি দইয়া টইয়া আনছি ভাই।
দুইয়া টুইয়া আনছেন?
হ্যাঁ, আমি শ্যাম্পু লাগাই দিয়ে আইছি।
ধুইছেন কেন? আপনি কি জানতেন যে এগুলো ব্যবহার হয় কোথাও?
এটা আমি জানি না, তবে আমি জানি মানুষের যে তরকারি খায়, আমি নিয়ে আইছি, আমি এটা খাঁচা খাই, এটা বহুত আগ থেকে খাঁচা খাই।
কাঁচা খান না, খাবারের জিনিস নিয়ে বাজে জায়গায় ইউজ করাও ঠিক না।
হ্যাঁ,
সো যাই হোক, আপনাদের যদি হোম সার্ভিস লাগে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। সে চাল থেকে বিল থেকে নদী নালায় সব জায়গায় লাফালাফি করতে ব্যস্ত থাকে। এবার লাফাবে ঢাকা শহরে।
এটাই বাস্তব।